হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, পুজোর ব্লগ নিয়ে। আজকে অম্বুবাচী কাটলো, মানে কাল রাত্রে অম্বুবাচী কেটেছে। তো অম্বুবাচী চলাকালীন তো মায়ের মুখ বন্ধ থাকে, ঢেকে দেওয়া থাকে। তো অম্বুবাচী কাটার পরে সমস্ত ঠাকুরকে স্নান করানো, সিংহাসন পরিষ্কার করা, সমস্ত কিছু করে একটা পুজো দিতে হয়, সেটাই আমি করেছি আজকে। সমস্ত ঠাকুরকে পরিষ্কার করা, স্নান করানো। তো অম্বুবাচী চলাকালীন আম দুধ কলা দিয়ে পুজো দিতে হয়, সেটা আমার হয়ে ওঠেনি অম্বুবাচী চলাকালীন। তো আজকে আমি আম দুধ কলা দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। অনেকটা সময় লেগেছে। যদিও আমাদের নিচে ঠাকুর ঘরে ঠাকুরমশাই অম্বুবাচীর সময় আম দুধ কলা দিয়ে পুজো দিয়েছেন, নিয়মটা রক্ষা করেছেন, কিন্তু আমার হয়ে ওঠেনি, তাই আমি আজকে ঘরে পুজো দিলাম। তো এই ছিল আজকে আমার পুজোর ব্লগ। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।